তো আমি নিয়ে নিয়েছি নিউ আইফেল টাওয়ার। আর আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা কী করে এই আইফেল টাওয়ারটা তোমাদের গেমের মধ্যে নিতে পারবে, লিঙ্ক কোথা থেকে পাবে, চিট কোড নাম্বার কী দেবে, সবই বলে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving 3D। তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এই আইফেল টাওয়ারটা বানিয়েছে CIM list, তাই সব ক্রেডিট তারই। CIM লিস্টের চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, আর ওই ভিডিওটার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আর তোমাদের আজকে আমি বলবো এই আইফেল টাওয়ারটার উপরে উঠে যাবে, সিঁড়ি দিয়ে নয়, একটা অন্যভাবে ট্রিক আছে যেটার মাধ্যমে তোমরা উপরে উঠতে পারবে আইফেল টাওয়ারে। তো তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা জাস্ট কী করবে, আইফেল টাওয়ারের একটা কর্নারে এসে এরকম তারা জাস্ট জয়স্টিক দিয়ে একদিক থেকে ওঠার চেষ্টা করবে, আর দেখতে পাবে তোমাদের ক্যারেক্টারটা না ভাই পুরো সিঁড়ির মতন উপরে উঠবে। আর তোমরা এরকম তারা করতে করতে পুরো আইফেল টাওয়ারের উপরে উঠে পড়বে। দেখো তোমাদের দেখাচ্ছি, এরকম তারা করে আসবে, আর এই জায়গাটা এসে না এরকম তারা জাস্ট ঢুকে যাবে। এই জায়গাটা ঢুকে যাওয়ার পর তোমরা একটা ব্লকের ভেতরে চলে আসবে, যেখান দিয়ে তোমরা একটুখানি আটকে যাবে, কিন্তু একটু এদিক ওদিক করলে একটু লাফালে বেরিয়ে পড়বে ওখান থেকে। আর তোমরা চলে আসবে হচ্ছে আইফেল টাওয়ারের একটা পুরো ব্লকের ভেতরে, যেখানটা এসে তোমাদের খুবই ভালো লাগবে প্রথমে। তো তারপরে আমাদের এইখানেই শেষ হবে না, তারপরে তোমরা সামনে আসবে, সামনে এসে এই জায়গাটা থেকে জাস্ট উপরের দিকে উঠবে, উঠলেই তোমরা চলে আসবে হচ্ছে আইফেল টাওয়ারের ফার্স্ট ফ্লোরে। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আইফেল টাওয়ারের ফ্লোরে। আমি এখনও পর্যন্ত জানি না এই জিনিসটা তোমাদের কে কে দেখিয়েছে ভাই। আইফেল টাওয়ারের উপরে তোমরা উইদাউট জেট প্যাক তোমরা উঠতে পারবে হেঁটে হেঁটেই। তো ফার্স্ট তোমাদের ড্রোন মোড করে দেখিয়ে দিচ্ছি আইফেল টাওয়ারটা অ্যাকচুয়ালি উপর থেকে কীরকম লাগে। তো ড্রোন মোড করে দিয়েছি, করার পর দেখতে পাচ্ছ গাইস উপর থেকে ভাই আইফেল টাওয়ারটা বেস্ট লাগছে বললে হবে না। CIM list ভাই পুরো ওপি বানিয়েছে আইফেল টাওয়ারটা, তো তার জন্য thank you CIM লিস্টকে আমাদের এত সুন্দর টাওয়ারটা দেওয়ার জন্য। তো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ CIM list বানিয়েছে ভাই, ওপি লেভেলের লাগছে টাওয়ারটা। আর আইফেল টাওয়ার ভাই পুরো সেম টু সেম এরকম দাঁড়াই, একটুকু খুঁত নেই টাওয়ারটার ভিতরে ভাই, পুরো সেম টু সেম। আর এইটা হচ্ছে আমাদের ক্যারেক্টারটা, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে নুবড়েটা। তো এইটা হচ্ছে আমাদের আইফেল টাওয়ার। আর আইফেল টাওয়ারের এক একটা ব্লক, এক একটা লোহা ভাই পুরো সেম অ্যাকুরেট জায়গাতে আছে ভাই, ওপি লেভেলের লাগছে বললে হবে না। আর আজকে আমি তোমাদের বলে দেবো যে এই আইফেল টাওয়ারটার লিঙ্কটা তোমরা কোথায় পাবে, কী করে ইউজ করবে, সে তো তোমরা জানোই, সবাই বলে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। অত দেখো দূর থেকে ভাই কতটা বড়, দেখো পুলিশ স্টেশনের কাছে আইফেল টাওয়ারটা কোনো মানে এই পুলিশ স্টেশনটার কোনো ইজ্জতই নেই আইফেল টাওয়ারটার কাছে। তো ঠিক আছে, এবারে ভাই এই দিক থেকে আমরা ওই দিকে যেতে পারবো কি? এখান থেকে যে লাফালাম, আরে ভাই চলে গেছি, আরে ইয়ার ভাই একটুখানির জন্য যেতে পারলাম না। ঠিক আছে ঠিক আছে, আপাতত মরিনি, সব থেকে বড় কথা। তো এবার আমি যেটা বলছিলাম যে আইফেল টাওয়ারটা না বিশাল বড়, তো তোমাদের নিচে থেকে দেখিয়ে দিই। দেখো এই কতটা বড় আইফেল টাওয়ারটা, নিচে থেকেও অনেকটা বড়, উপর থেকে তো অনেকটা বড়ই তোমরা জানো। তো দেখো কতটা বড়, দেখো আমাকে ঘুরতে ঘুরতে ভাই কত টাইম লাগছে। দেখো আমি হেঁটে হেঁটে ঘুরছি, জাস্ট বাইরে বেরোলাম আইফেল টাওয়ারটার থেকে, এতটা বড় বানিয়েছে আর পুরো নিখুঁত ডিটেলস দেওয়া আছে আইফেল টাওয়ারটা। যারা যারা না নেওয়ার ইচ্ছে করছে না অবশ্যই একবার নিয়ে দেখো আইফেল টাওয়ারটা, তোমাদের খুব সুন্দর লাগবে। তাই ওই কতটা বড় ভাই, আমার পুরো ফুল আসছেও না আমার ক্যামেরা অ্যাঙ্গেল থেকে, অনেকটা দূরে যেতে হবে তবে দেখতে পাবে তোমরা ভালো করে। তো ঠিক আছে, তোমাদের আরও ভালো করে আইফেল টাওয়ারটা দূর থেকে দেখাই আর কেমন তারা সুন্দর লাগছে সেটাও তোমাদের দেখ। তো দূর থেকে আইফেল টাওয়ারটা কতটা এরকম তারা লাগছে দেখো, এই পুরো একদম অসম লেভেলের লাগছে আইফেল টাওয়ারটা। আর আমি যেটা তোমাদের বলছিলাম, এই যে আইফেল টাওয়ারটা বানিয়েছে সিআইএম লিস্ট, অবভিয়াসলি তিনবার বললাম আমি। আর এই যে আইফেল টাওয়ারটার লিঙ্কটা না তোমরা সিআইএম লিস্টের ওই আইফেল টাওয়ার ভিডিওটাতে পেয়ে যাবে। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটার ডিসক্রিপশান থেকে এই আইফেল টাওয়ারের লিঙ্কটা কপি করে নেবে। আমার ডিসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক থাকবে আইফেল টাওয়ারের সিআইএম লিস্ট যেটা বানিয়েছে অরিজিনাল 1 নম্বর ভিডিও, ওটা হচ্ছে অরিজিনাল ভিডিও। সেই ভিডিওর ডিসক্রিপশানে একমাত্র তোমরা লিঙ্কটা পাবে। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই ভিডিওটা তোমরা যাবে, ভিডিওটা পুরো ফুল ওয়াচ করবে, দেখে নেবে কেমন কী আছে। তারপরে তোমরা ডিসক্রিপশান থেকে ওই লিঙ্কটা কপি করবে, কপি করে নেওয়ার পরে তোমাদের গেমেতে এসে ইন্টারনেট অপশানে পেস্ট করে দেবে। মনে রাখবে ইন্টারনেট অপশানে পেস্ট করার সময় তোমাদের মোবাইল ইন্টারনেটটা অন রাখবে, না হলে পেস্ট হবে না। তো পেস্ট করে দেওয়ার পরে তোমরা গেমটা একবার রিস্টার্ট করবে, তারপরে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের এই আইফেল টাওয়ারটা। তো এইটুকুই, আর কিছু না। আশা করছি তোমাদের আজকের এই আইফেল টাওয়ারের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে যারা যারা নতুন আছো না তারা কী করছো আর 1K-তে আমরা খুব তাড়াতাড়ি যাবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।